সকলকে আবারও স্বাগত জানাই আজকের নতুন একটা ব্লগে। বেশ কয়েকদিন ধরেই আমাদের Korta Ginnir কোথাও ঘুরতে যাওয়া হচ্ছিল না, এবং সেটা হচ্ছিল কর্তার প্রচণ্ড কাজের চাপ এবং আমার কাজের চাপের দরুন। তাই ভাবছিলাম নতুন কি আনা যায়। তাই ভাবলাম এই মুহূর্তে যখন কোথাও যাওয়াই হচ্ছে না, তাহলে তোমাদের সাথে একটু স্লাইস অফ লাইফ ভাগ করে নিই। তাই এমন এক ভিডিও বানালাম যেটা খানিকটা তোমাদেরও কাজে লাগবে আর আমারও করে মজা আসবে। তাই আজকের ভিডিওতে আমার সঙ্গী হচ্ছে আমার নতুন মা। আমরা দুজন মিলে আজকে এমন একটা রান্না করব যেটা কম বেশি তোমরা সকলেই করে থাকো, কিন্তু একই রান্না করব খুব কম সময়ে। তোমরা যারা বাড়ি থেকে দূরে থাকো বা একা থাকো বা কাজের সূত্রে খুব ব্যস্ত থাকো, তারা কি করে খুব কম সময়ে fried rice আর chicken kosha ranna করবে আজকের ভিডিও সেটা নিয়ে। ভিডিওর শুরুতেই তোমরা দেখে নিয়েছো তেল আমি পরিমাণ মতো বসিয়ে দিয়েছি এবং ইচ্ছে মতো একটা কি দেড়টা আলু স্লাইস করে কেটে নিয়েছি। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি রসুন, আদা, পেঁয়াজ, টমেটো বাটা। আর সত্যি বলতে একসাথে রান্না করার মজাটা কিন্তু অনেক আলাদা। বাঙালি রান্না মানেই হচ্ছে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন সেই কষিয়ে নেওয়ার কাজটাই চলছে। মশলা আমার পড়ে গেছে, এখন আমি আলু সহযোগে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব প্রায় এক থেকে দু মিনিট। চিকেনটা আমি হলুদ আর দই দিয়ে ম্যারিনেট করেই রেখেছিলাম। এখন সেই ম্যারিনেট করা চিকেনটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন আবার এই ম্যারিনেট করা চিকেন মশলা সহযোগে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না ভালো করে তেল ছাড়ছে কষাতে থাকতে হবে। আমার এই খুন্তিটাতে খুব বেশি নাড়ানো যাচ্ছিল না বলে এখন আমি একটা কাঠের খুন্তি নেব, যাতে করে মশলাগুলো চিকেনের মধ্যে ভালো করে ঢুকে যায়। আর সত্যি বলতে এই রান্নাটা করতে তোমাদের খুব বিশেষ সময়ও লাগবে না, হার্ডলি পনেরো মিনিট। আর পনেরো মিনিটেই গরম গরম chicken curry তোমার পাত্রে। এটাও একটা ঠিক কথা যে রান্নাটা এক প্রকার আর্ট, এবং সেই আর্টকে সম্পূর্ণরূপে ভালোভাবে করতে গেলে একটু সময় নিয়ে করতে হয়। কিন্তু যেহেতু আমরা কর্মব্যস্ত জীবনযাপন করি, তাই এই কর্মব্যস্ত জীবনের মাঝেও কি করে চটজলদি সুস্বাদু খাবার রান্না করা যায় আজকের ভিডিওটা সেই নিয়েই। দেখতেই পাচ্ছ চিকেনটা অনেকটা কষিয়ে নেওয়া হয়েছে। এখন আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর এরপর আমি একটু কষিয়ে নিয়ে আবার একটু হলুদটাকে মাখিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো নুন।
ওই যে বড় ওই যে ওই যে ওই যে বড়টার মধ্যে এবার আসছে কাটিয়ে আমি এবার মগ থেকে নিয়ে এসেছি।
আমি অলরেডি প্রেশার কুকারে দু কাপের থেকে একটু বেশি জল নিয়ে গরম করে নিয়েছি। এখন সেই গরম জলের মধ্যেই এই সম্পূর্ণ চিকেন কষাটা আমি দিয়ে দেব। দিয়ে দুটো সিটি দিয়ে নিয়ে আমি চিকেনটা নামিয়ে ফেলব। আমাদের chicken curry প্রস্তুত। এখন আমরা তৈরি করছি fried rice, তাও চটজলদি। দেখতে থাকো। কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, অল্প ঘি, এলাচ এবং দারচিনি দিয়ে আর অল্প একটু তেজপাতা দিয়ে নাড়িয়ে নেব। আর একটা ওভেনে আমি আট কাপ জল নিয়েছি, যেহেতু আমি চার কাপ চাল নিচ্ছি, মানে যেই চালটা আমি নেব তার দ্বিগুণ আমাকে জল নিতে হবে। ওভেনে আমি সেই জলটাই এখন গরম করতে দিয়েছি। এখন ছোট ছোট করে কেটে রাখা গাজর আর বিনস আমি দিয়ে দিচ্ছি। তোমাদের ইচ্ছে হলে একটু স্বাদ মতো লঙ্কাও দিয়ে নেবে, তাহলে টেস্টটা আরও বাড়ে। এরপর কড়াইতে দিয়ে নিচ্ছি কাজু এবং কিশমিশ দিয়ে সম্পূর্ণ জিনিসটা আমি ভালো করে নাড়িয়ে নেব। এখন চার কাপ গোবিন্দভোগ চাল আমি ঢেলে দিলাম কড়াইতে। হ্যাঁ, গোবিন্দভোগ চাল। এরপর পাশের ওভেনে গরম করা জলটা আমি কড়াইতে ঢেলে দিচ্ছি। পুরো ব্যাপারটাই দেখতে কি দারুণ লাগছে, আমার তো বেশ লাগছে। এরপর অল্প একটু নাড়িয়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে নেব। আর কড়াইতে রান্নাটা আমরা বেশি নাড়াবো না, কেননা তাহলে চালগুলো ভেঙে যাবে। তারপর রান্নাটা আমরা খানিকক্ষণ সিমে রেখে ঢেকে দেব। মাঝে মাঝে কড়াইয়ের মুখটা খুলে আমাদের দেখে নিতে হবে জলটা কতটা শুকোচ্ছে এবং সেই অনুযায়ী আবার কড়াইটা ঢেকে দিতে হবে। এবং এই প্রসেসটা সম্পূর্ণতই করতে হবে ওভেনকে সিমে রেখে, তাপমাত্রা আমরা বাড়াবো না। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দেব এবং আবার একটুখানি নাড়িয়ে নেব রান্নাটা। সবশেষে এলাচ দিয়ে আর অল্প একটু ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে আমরা আমাদের রান্না সম্পূর্ণ করব। দেখতে পাচ্ছ আমাদের chicken curry প্রস্তুত। রং একদম ফুটফুটে লাল আর গন্ধও সেরকম সুন্দর বেরিয়েছিল। আর অপর দিকে আমাদের ফ্রাইড রাইসও তৈরি। এবার পরিবেশন করার পালা। তাহলে দেখলে তো কত কম সময়ে chicken curry আর fried rice বাড়িতে রান্না করে ফেলা যায়। তোমরাও ঝটপট ট্রাই করে ফেলো এই চটজলদি রেসিপিটা আর জানিও আমাকে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।